লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
এখন ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। এই তুমি যেখানেই যাও না কেন তোমার আব্বা মাকে প্রাধান্য দেওয়া লাগবে। কি মা কেমন জিনিস, আপনাকে একটা গল্প বলি, এই গল্পটার মাধ্যমে আপনি একটা চূড়ান্ত জ্ঞান পেয়ে যাবেন। আল্লাহু আকবার। হয়তো গল্পটা কোথাও না কোথাও বলেছি, তারপরেও আপনাকে শোনা লাগবে। অনেক মানুষ তো শোনেনি, শোনা লাগবে আপনাকে। একটা গ্রামে একটা কুয়ো ছিল। কুয়ো বুঝেন, আগেকার দিনে কুয়ো ছাড়ত। একটা গ্রামে একটা কুয়ো ছিল। সেই কুয়োতে একটা মেয়ে বালতি করে পানি তুলতে গেছে, বুঝলেন? বালতি ডুবিয়ে দিয়েছে। মা আর আব্বা কেমন সেটা বলছি, দড়ি ধরে টানছে, তা দড়িটা কেটে গেছে, বালতি নাই। মেয়েটা টানতে টানতে ওর মাকে এসে বলছে, মা বালতি নাই গো, বালতিটা কেটে পড়ে গেল। বলছে দেখি পাগলি কোথায়, আমি যাই। ওর মা গেল বালতি নিয়ে, আস্তে আস্তে করে বালতিটা কুয়োর পানিতে নামিয়ে দিল। মা দড়িটা টেনে দেখছে মায়েরও বালতি নাই, কেটে গেছে। মায়েরও বালতি নাই, কেটে গেছে। ওর মা এই খবরটা পাড়ার আর একটা লোককে দিয়েছে, সেই লোকটা গিয়ে বালতিটা নামিয়েছে, তার বালতিটাও কেটে গেছে। গ্রামের মোড়লের কাছে গেছে খবর যে যে বালতি নামায় তার বালতি কেটে যায়। মোড়ল বলছে আজে বাজে সব ফালতু গুজব ছড়াচ্ছ করোনা ভাইরাসের মতো, ওইসব করিও না, চলো ওসব কিছু নেই, বদমাইশ কোথাকারে। এখন মোড়ল গিয়ে বালতি ফেলেছে, মোড়লেরটাও কেটে গেছে, বুঝলেন না? মোড়লেরটা যখন কেটে গেছে, মোড়ল মাথা চুলকে আছে, কিছু তাহলে একটা হয়েছে। তা মোড়ল তো আরবি জ্ঞান টান নেই, লাল গোলাতে গেছে, গিয়ে প্ল্যাটফর্মে দেখছে একটা লোক হাতটা দেখে তাবিজ মাদুলি দিচ্ছে। তা ও গিয়ে ওই লোকটাকে গিয়ে বলছে, মোড়ল ভাই আমাদের গ্রামে একটা কুয়ো আছে, তো এরকম ব্যাপার, যে বালতি নামাচ্ছে বালতি কেটে যাচ্ছে, ঘটনা কি? ও হাতটা দেখে বলছে গ্রামের 7 জন লোক মারা যাবে 3 দিনের মধ্যে, কুয়োর ভিতরে একটা দক্ষিণ আফ্রিকার ভূত এসে নেমে গেছে। বলছি বুঝতে পারছেন না? তো বলছে মরবে কারা? বলছে যারা গ্রামের দায়িত্বশীল লোক, এরম 7 জন লোক মরবে। মোড়ল দেখছে তাহলে আমি পটল আগে তুলবো, ও তো ভয়ে মাথা খারাপ। আচ্ছা বলুন তো, এই সংবাদ দিলে আর কোনো মাথা কাজ করবে? বিদেশের ভূত দক্ষিণ আফ্রিকার। তো বলছে ভূত কি করে তাড়ানো যাবে? বাপ আর মা কেমন সেটা বলছি, আপনি হাসিয়েন না। ভূত কেমন করে তাড়া যাবে? বলছে 15,000 টাকা লাগবে, দুদিনের মধ্যে ভূত পালাবে। মানে ভিসা পাসপোর্ট এখন বর্ডার বন্ধ, যেতে দেরি হবে, তো দুদিনের মধ্যে চলে যাবে। গ্রাম থেকে চাঁদা তুলে 15,000 টাকা ওকে দেওয়া হলো, 15,000 তাবিজ দিয়ে দিল। দুদিন পরে আবার বালতি নামাবে, দুদিন পরে আবার বালতি নামানো হলো। গ্রামের মোড়ল বালতি নামিয়েছে, বালতি আবার কেটে গেল। আরেকজন এসে বালতি নামালো, বালতি আবার কেটে গেল, কাজ হয় না। মোড়ল তখন বলছে, এ রোজার কাছে গেলে হবে না, আরো বড় কারোর কাছে যেতে হবে। আর একটা লোকের কাছে গেছে, সে বলছে দক্ষিণ আফ্রিকার বলে ভুল করেছে, এটা জার্মানের ভূত, দক্ষিণ আফ্রিকার না, এটা জার্মানের। রেখে তাড়াতে গেলে 35,000 টাকা লাগবে, একদিনের মধ্যে ভূত পালিয়ে যাবে। 35,000 টাকা ঝেড়ে নিল। একদিন পরে বালতি নামানো হলো, আবার বালতি কেটে যায়, বালতিতে কিছুই ওঠে না। বন্ধুরে আমার, তখন মোড়ল দেখছে এসব কিছু নয়, নিশ্চয়ই কিছু রটে তো কিছু বটে। মোড়ল গ্রামের সব লোককে ডেকে বলছে, কোন একজন সাহসী লোক আছো যে এই কুয়ার ভিতরে নেমে দেখতে পারবে যে কি আছে? আচ্ছা বলুন তো, এত ভূতের নাম বলার পরে আপনারা কেউ নামবেন? হাত তুলুন তো একজন। কেউ নামবেন? একজন আছে সাহসী লোক, নামতে পারে, বুঝলেন না? গ্রামের একটা সাহসী ছেলে বলছে আমি নামবো। মোড়ল, একটা শর্ত আছে। বলছে কি শর্ত? বলছে আমি নামবো কেমন করে? বলছে কেন দড়ি ধরে নামবা? বলছে ওই দড়িটা উপরে ধরে রাখবে কে? বলছে আমি ধরে রাখবো। মোড়ল বলছে আমি। বলছে না, আমি তোমাকে বিশ্বাস করি না, আমি প্রধান বাবুকে বিশ্বাস করি না, গ্রামের ধনী লোককে বিশ্বাস করি না। এই দড়িটা যদি আমার আব্বার মা যদি ধরে তাহলে আমি নামবো, তাছাড়া নামবো না। বন্ধুরা আমার, মোড়ল বলছে তোমার আব্বা মা বুড়া আর বুড়ি মানুষ, দুজন দড়ি ধরে রাখতে পারবে না, আমাদেরকেও ধরা লাগবে। বলছে আব্বা মা ধরবে, তার সাথে সাথে তোমরাও ধরবে, তাহলে আমি নামবো। আস্তে আস্তে উপর থেকে দড়ি ধরা আছে, ছেলেটা নিচে নেমে গেল। নেমে যাওয়ার পরে দেখছে যেন তার ভিতরে একটা বুড়ো বানর পড়ে আছে। তার আম গাছে জাম গাছে ঘোরাফেরা করার সময় পড়ে গেছে। বানর বালতিতে ওঠে, দড়িটা দাঁত দিয়ে কেটে দেয়। ও তো বোঝে না এটা দড়ি, বোঝে বোঝে না। বানরটাকে কাঁধে করে তুলে নিয়ে কুয়োর ভিতরে ছেলেটা বলছে পেয়ে গেছি, মাল পেয়ে গেছি। মোড়ল উপর থেকে লাইট মেরে দেখছে, ওরে বাবা সাংঘাতিক ভূত। মোড়ল দড়ি ছেড়ে পালিয়ে গেল, মাঠে মাঠে ছুটছে, গ্রামের কোটিপতি মাঠে মাঠে ছুটছে, কিন্তু বুড়ো মা আর বাপ দুজনা দাঁতে করে হাতে করে দড়িটা ধরে আছে, ছেড়ে যেতে পারেনি। আস্তে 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 করে ছেলেটা অক্লান্ত পরিশ্রমের পরে উপরে উঠে গেল। মা ছেলেটাকে বুকিয়ে জড়িয়ে ধরে বলছে, বেটা তুই ফিরে এসেছিস। মোড়ল পালিয়ে গেল, গ্রামের পঞ্চায়েত পালিয়ে গেল, কোটিপতি পালিয়ে গেল, হাফেজ সাহেব পালিয়ে গেল, মাস্টার পালিয়ে গেল, গ্রামে মিটিং ডাকা হলো, মোড়ল বলছে একটা সোনার পদক উপহার দেওয়া হবে ওই ছেলেটাকে। ছেলেটাকে ডেকে আনা হলো, আব্দুল্লাহ তুমি একটা সাহসী কাজ করেছো, এই জন্য তোমাকে প্রাইজ দিতে হবে। প্রাইজটা নেওয়ার পরে আব্দুল্লাহ বলছে, মোড়ল শুনে রেখে দাও, তুমি এক নম্বরের চিটিংবাজ, ধাপ্পাবাজ, বদমাইশ, আমি জানি বিপদের বন্ধু তুমি আমার হবে না। ও গ্রামের পঞ্চায়েত, তুমি বিপদের বন্ধু হবে না। সারা পৃথিবীতে যদি বিপদের যদি কেউ বন্ধু থাকে তাহলে আব্বার মা ছাড়া আর কোন বন্ধু পৃথিবীতে নাই। আপনি 3 মাস ক্যান্সার রোগে আক্রান্ত, ডাক্তার বলেছে আর বাঁচবে না। আপনার স্ত্রী দেখবেন অন্য জায়গায় ফোনে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যাবে। আপনার শ্বশুর আর শাশুড়ির সঙ্গে যোগাযোগ করে নেবে, মা একটা ভালো ছেলে দেখো। শ্বশুর শাশুড়ি যুক্তি করবে মেয়েটাকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতে হবে, ঠিক কিনা বলুন? করবে কি করবে না? ডাক্তার যখন বলে দিবে 3 মাস আর বাঁচতে পারে, তারপরে বাঁচবে না, আপনার স্ত্রী কটলাইন জুড়বে কি জুড়বে না? জুড়ে দিবে। বন্ধুরা আমার, আপনার স্ত্রী চাইবে কবে মরবে, কবে মরবে, কখন মরবে। আপনি 3 মাস কেন 30 বছর যাবৎ যদি বিছানায় পড়ে থাকেন, আপনার গায়ে যদি বড় বড় পোকা হয়ে যায়, তবু আপনার মা কোনোদিন বলবে না যে আমার বেটাটা মরে না কেন। জীবনে বলবে? জীবনেও কোনো মা বা বাপ বলতে পারবে যে আমার বেটাটা মরে না কেন? আল্লাহ ওই জন্যই বলছেন, এই পৃথিবীর নারী পুরুষ শোনো, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে, আবাউকুম, তোমার আব্বা মায়ের থেকে ভালোবাসার জিনিস আর কিছু নেই। ও আবনাউকুম, তোমার বেটার তোমার বেটি বড় আদরের জিনিস। বেটা বেটি আদরের নয়, খুব আদরের জিনিস। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার আদরের জিনিস। আমাদের আজকাল ভাই ভাই আছে, সম্পর্ক ভালো আছে? আছে? সমাজে চেক করলে 95টা ভাই ভাই অশান্তি, কথাবার্তা নেই। কিন্তু আল্লাহ যে এখানে বলেছে যে ভাই ভালোবাসার জিনিস, এই কথাটার বাস্তবে মিল খাচ্ছে বর্তমানে। কি করে ভাইকে গর্ততে ফেলা যায় এই চিন্তা ভাবনা তো রাতে ঘুম হয় না। হ্যাঁ, বড় ভাইয়ের ছেলেটা চাকরি পেয়েছে, ছোট ভাই বদদুয়া করে। ছোট ভাইয়ের ছেলেটা ভালো র্যাঙ্কে উঠে গেছে, তা বড় ভাইয়ের দেখে খুব জ্বালা ধরে, পরের কাছে দুর্নাম করে, ও অত ধনী হয়েছে কেন জানিস? হচ্ছে কি ওই জাল নোটের ব্যবসা করে। আদৌ কিছুই নয়, আদৌ কিছুই নয়, আল্লাহকে দিয়েছে বলে হয়েছে।
পৃথিবীতে ভাই ভাই সম্পর্ক মহব্বতের জিনিস কিনা? এটা মহব্বতের জিনিস। আল্লাহু আকবার। কোন মুমিন কোন মুমিনের সঙ্গে কথা না বলে থাকতে পাবে না। আর আমাদের আল্লাহু আকবার একই ঘরে মাঝখানে ভাগ করা, পার্টিশন দেওয়া, মনে হয় এমন করে বাস করে, এমন করে বাস এর মতো শত্রু আর পৃথিবীতে ওর আর কেউ নাই। একটা ভাই ভাই।